Ding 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 ding.
Ding ding বলে। Hello all my friends good evening আমি এসেছি লঙ্কা অ্যাকচুয়ালি লঙ্কা এসেছি যে দু চার দিন হয়ে যাবে।
মামা কি করবে?
এখন এসেছি না আমি এই যে প্রিয়ার বাড়িতে। আর আমি একা আসিনি আমার সাথে এসেছে এই যে মন্টি আর এই যে ডোরা। আর আমার দিব্যাস যে কি দেখছে ভগবান জানে বিস্কিট খাওয়াতে পুরা বিজি আর এদিকে দেখো ডোরা ডোরা তো পুরো একদম সব নিয়ে বেশি এটা আমার তো দিবে?
আর এই যে দিব্যাংশ।
আমারটা আমাকে দিয়ে দাও।
এই
তোমার চুল নেই তো বাবা কীভাবে লাগাবে? লাগিয়ে দিই?
তোর লগে যদি আমি থাকি আমার সারাটা দিন যাইব গিয়া।
লাগাবো না। ও ও দাঁড়াও না ও কি বলছো বাবা? ও চুল নাই তো কীভাবে লাগাবে ও?
চুল কেটে নিয়েছি কই চুল কেটে নিয়েছি।
ও চুল কেটে নিয়েছো? আর এই যে
মন্টি রানী মন্টি রানী মন্টি রানী আমাকে দিবে?
খাওয়াতে পুরা বিজি আসার সাথে সাথে একদম খাওয়াতে পুরা
আমাকে দিবে বিস্কিট?
গাইজ আমি খেয়ে নিচ্ছি কারণ একটু পরে প্রিয়াঙ্কা ফুচকা বানাবে বলেছে।
দাও আমাকে দাও।
আমরা ফুচকা খাব তাই।
আমাকে দাও।
ইস বাবা ব্যথা পাবে ব্যথা পাবে।
আর রুকো রুকো এদিকে দেখাও এদিকে দেখাও দেখি দিব্যা।
ই ভগবান।
কবে আইবে আমার পালারে কবে দিমু গলায় মা।
আরে চিপসের
হ্যাঁ তোমারও পালা আসবে বনু। অনেক তাড়াতাড়ি। আর এদিকে দেখো আমার খাবারটা এখানে রেখে দিয়েছি।
सब करके आएगा सब करके।
এখন খাব আমি।
দেখো।
প্রিয়া দেখো আমাদের জন্য।
पानीपुरी पानीपुरी
বাবা thank you so much সব থেকে বেস্ট ছিল এটা। হ্যাঁ এ পুরো ফুচকাওয়ালা হয়ে গেছে।
और इधर डोरा ना खाना स्टार्ट कर दिया क्योंकि
গাইজ এটা পোড়াটা ও বানিয়েছে।
আমি তো প্রপার ফুচকাওয়ালার মতো বানাতে পারব না তাও ট্রাই করেছি।
हम्म
বাট বানাইছে যে ওইটাই অনেক বেশি গো।
খায়া টেস্ট করে দেখো টেস্ট টেস্ট করে দেখো।
এই আমার দিব্যাংশ তো ডাইরেক্ট এটা ধরে নি বাবা বাবা ধরে না এদিকে বসো। এই এদিকে দেখো মেইন কাস্টমার তোমার।
और তুমি খাইবা নাকি নিও
একটা থেকেই খাও না।
ওই ডোরা তোমার ফার্স্ট কাস্টমার
মানা যায় না।
হুম
পেঁয়াজ দিয়ে ফুচকাটা পাওয়া যায় না।
কি বাবা তুমি খাবে? তুমি পারবে না তো খাইতে। হুম। বসো।
আমার মেয়ে হুম বাজারে
বাজারে ফুচকা মতো লাগে নাকি?
Heavy tasty phuchka.
ফুচকা নেই
Credit credit কি? এই তো এই তো বানাইছে।
গোস টু হার
বাজারে ফুচকা আমি কোনো বুঝি না আমার খালি টক একদিন দেখি না। আমার কয় আমি একদিন আমি হ্যাঁ আমাকে ওষুধ আছে ওষুধটা দেওয়ালে তুমি আমার মাথা খাইবা।
বাবা যায় না দিয়ে। অনেক টেস্টি হয়েছে সত্যি।
ফুচকা
এদিকে আসো বাবা।
ফুচকা
ওই কেমন মন্টি? কিছু কম না যে খাই খাইতে গেছো খাইতে গেছো যে।
আমি মানে আমার সত্যি তো অনেক ভালো লাগছে এটা লেগে আমি খাইতে গেছি ওখানে আর উম, আমার তো ফুচকা সবসময় ফেভারিট
আমারও তো বহুত টেস্টি হয়েছে সত্যি।
ফুচকা কার এরকম কোনো মেয়ে নেই যাব ফুচকা ফেভারিট না।
হুম
মানে একদম বেস্ট খাওয়া দিছো মানে কি কমো।
আমার মা তো বাজারে গেলে আমার মার ফুচকা লাগে।
हम लोग की इधर हो रही है पुचका पार्टी। प्रियंका ने इतना अच्छा मतलब मतलब चीज़ एक सोच के रखी है पता नहीं था। बट अब ये मिलने से ना पूरा इवनिंग জমজমাট হয়ে গেছে।
হুম সিরিয়াসলি পুরো একদম জমজমাট ইভিনিং আর friends লগে বয়া ফুচকা খাওয়ার মজাটাই আলাদা।
সিরিয়াসলি বহুত ফুচকা খাওয়ার মজাটাই আলাদা হুম।